Hello everyone, happy new year. ভিডিওর প্রথমেই সবাইকে জানাই নতুন বছর সবার খুব ভালো কাটুক, আনন্দে কাটুক, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
বছরের প্রথম দিনে তোমাদেরকে সাথে নিয়ে একটা নতুন ভ্লগ শুরু করছি। আশা করছি সবাই ভীষণ ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার আরও একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা আর অনেক welcome. আজকে ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গিয়েছিল, সাড়ে আটটা বাজছিল ঘড়িতে। আমি আর বরমশাই দুজনে একসাথেই ঘুম থেকে উঠে পড়েছি। আসলে শীতকালে কি হয় জানো তো, গরমকালে যেমন ঘুম ভাঙলে আর বিছানায় শুয়ে থাকতে ইচ্ছে করে না, কিন্তু শীতকালে সেটা একদমই হয় না। শীতকালে তার উল্টোটা, মানে ঘুম ভাঙলেও আর কি বিছানায় শুয়ে শুয়ে লেট করে ফেলি। তো এই হচ্ছে ব্যাপার। আর ঘুম থেকে উঠতে যেহেতু আজকে অনেকটাই লেট হয়ে গিয়েছে, আর আজকে রান্নাবান্নার কিন্তু একদমই চাপ ছিল না, কারণ আজকে আমাদের এক শ্রাদ্ধ বাড়ির নিমন্ত্রণ আছে। কারণ আমাদের একটা দিদির শ্বশুর মারা গিয়েছিল, তো সেই দিদির শ্বশুরেরই আজকে মানে আশ পান্না, মানে খাওয়া দাওয়ার যে দিনটা আজকে সেই দিনটাই। তো আমাদের আজকে বাড়ির সবারই নিমন্ত্রণ, তো সে কারণে একটু তাড়াহুড়ো করেই ঘুম থেকে উঠে আর তারপর এদিকে এখন কাজগুলো সেরে নিচ্ছি। আসলে ঘুম থেকে উঠতে তো একটু লেট হয়ে গিয়েছে, সে কারণে আমি আর একটুও দেরি করিনি। আসলে আবার ওই দিদিদের বাড়ি যেতে হবে, তো সে কারণে তাড়াহুড়ো করেই ঘরটাকে আগে ক্লিন করে নিলাম, বিছানাটা গুছিয়ে নিলাম, আর তারপর এখন ঘরটা ঝাড় দিয়ে মুছে নিলাম। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই ঘর দুয়ার সবই ঝাড় দেওয়া মোছা করলাম। আর বৃহস্পতিবার লক্ষ্মীবার, তো সে কারণে আমি বাকি দিনগুলো যদি সব কিছু মুছতে নাও পারি, বৃহস্পতিবার দিনটা কিন্তু আমি মুছে নেওয়ারই চেষ্টা করি।
এদিকে মোছামুছি কমপ্লিট করে স্নান করে ঘরে চলে এসেছি, আর এসে এখন স্কিন কেয়ারটা করে নেব। আর আজকে না আমাদের এদিকে তিন চার দিন পর একটু ভালো রোদের দেখা মিলেছে। কয়েকদিন ধরে একটু রোদ ওঠেনি, প্রচণ্ড মেঘলা মেঘলা আর কি ওয়েদারটা ছিল, মানে রোদের দেখাই পাওয়া যায় না, কোনো জামা কাপড় শুকনো করতে পারছিলাম না। আর আজকে একটু রোদ উঠেছে দেখে খুব ভালোও লাগছিল। আর তোমাদের ওদিকে কোথায় কোথায় প্রচণ্ড ঠান্ডা পড়েছে অবশ্যই জানিও। আমাদের এদিকে প্রচণ্ড ঠান্ডা, যার কারণে আমি ঘরের জানালাতে পর্দা থাকার সত্ত্বেও একটা করে বিছানার চাদরকে দিয়ে আর কি ঘিরে দিয়েছি। আসলে রাতের দিকে ঘরে প্রচণ্ড ঠান্ডা। আজকে যেহেতু বাড়িতে থাকবো না, তো সে কারণে জানালা আরে কিছুই খোলেনি সকাল থেকে। তো এদিকে এখন রেডি হয়ে নিচ্ছি, আর কিছুই সাজবো না, শ্রাদ্ধ বাড়ি যাব। আর শ্রাদ্ধ বাড়িতে সেজে গুজে যাওয়াটা আমার মনে হয় না একদমই খুব একটা ভালো মানায়। তো যেমন নর্মাল থাকি তেমনভাবেই একটু রেডি হয়ে নিলাম, সিঁদুর টিপ এটাই পরে নিলাম। আর যে কানেরটা রেগুলার পরে থাকি বাড়িতে সেটাকে চেঞ্জ করে একটা মানে আর কি বসা কানের পরে নিলাম। আর সকাল থেকে যেহেতু কিছুই খাওয়া হয়নি, কাজবাজ করতে করতে স্নান করতে করতে অনেকটাই লেট হয়ে গিয়েছিল, তো যাওয়ার আগে ভাবলাম একটু খেয়ে নিই। তো ব্রেকফাস্টটা করেছিলাম ওটস স্মুদি দিয়ে, যেটা আমার ডায়েটিশিয়ানেরই সাজেস্ট করা। তো এই মানে স্মুদিটা আমি প্রথমবার খেলাম। কালকে খেয়েছিলাম অ্যাপেল দিয়ে, আর আজকে কিন্তু ব্যানানা দিয়ে বানিয়েছিলাম স্মুদিটা। তো খেতে বেশ ভালোই হয়, খুব হেলদি। আমি সকালবেলা আজকে ওটাই খেলাম। সকালবেলা তো খাওয়া হয়নি, অনেকটাই বেলা হয়ে গিয়েছিল, এগারোটা সাড়ে এগারোটা মতো। যেহেতু খালি পেট ছিল সে কারণেই ভাবলাম একটু খেয়ে যাই। আসলে আবার একটা নিমন্ত্রণ বাড়ি গিয়ে খেতে খেতে অনেকটাই লেট হয়ে যাবে। তো এদিকে খাওয়া।
একটু ব্রেকফাস্টটা করে নিলাম আর তারপর রেডি হয়ে এখন কয়েকটা জামা কাপড় কেচে দিয়েছিলাম স্নান করার সময়, সেগুলোকেই মেলে দিলাম। আসলে যে বললাম আগেই যে অনেক দিন পর আজকে একটু রোদের দেখা মিলেছে, তো সে কারণে কাচবো কাচবো করে কাচতেই পারছিলাম না, তাই অল্প অল্প করে কেচেই আর কি মিলে শুকনো করতে হবে। তো এদিকে এখন বারান্দায় মেলে দিলাম আর তারপর কিন্তু রেডি হয়ে নিয়েছিলাম। আর এদিকে আর চুলটা বাঁধা বাকি ছিল, তো চুলে একটা ক্লিপ লাগিয়ে দিলাম। আমি না কোথাও যাওয়ার আগে চুলটা কি হেয়ারস্টাইল করবো কিছুতেই ভেবে পাই না। আর আজকে কিন্তু আমার শাড়ি পরা হয়নি, আসলে আমার শরীরটা সকাল থেকে একটু খারাপ, তো সে কারণে আজকে শাড়ি পরতে পারিনি। এই থ্রি পিসটাই পরেছিলাম, তো ভাবলাম এই জামাটা পরেই চলে যাই, শাড়ি আর পরবো না। আসলে যেমনটা বললাম আমার শরীরটা একটু খারাপ, তো সে কারণে আজকে জামা পরলাম। আর তার সাথে কিন্তু গলা দিয়ে ভালোভাবে স্টোলটাও পেঁচিয়ে নিলাম। আসলে বাইকে গেলে প্রচণ্ড ঠান্ডা লাগবে। তো এখন রেডি হয়ে গিয়েছে। আর আমার বরমশাই ওদিকে প্রচণ্ড তাড়া দিচ্ছিল, যেহেতু বাড়ির সবাইকে টোটো ভাড়া করা হয়েছিল, বাড়ির ছোটো মা বাবা সবাই চলে গিয়েছিল আর আমরা দুজন বাইকে করেই গেলাম। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করলাম। শ্রাদ্ধ বাড়ি গিয়ে আর কোনো ব্লগ করবো না, আসলে আমার খুব আনকমফোর্টেবল লাগে শ্রাদ্ধ বাড়ি গিয়ে ব্লগ করাটা। তো চলো ভিডিওটা কেমন লাগলো জানিও, দেখা হচ্ছে আবার একটা নেক্সট ব্লগে। ব্লগটা এখানেই এন্ড করলাম, বাই।